চেওড়া ইজতেমায় আসা আল্লাহর মেহমানদের সেবা করার জন্য এবার বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এবার ইজতেমায় পনেরোটি ক্যান্টিন তৈরি করা হয়েছে, যা বিভিন্ন এলাকার নামে নির্ধারণ করা হয়েছে। ক্যান্টিনের নামগুলো আমি পড়ে শোনাচ্ছি। যেমন কলকাতায় আছে মগরাহাট ময়দান, উত্তর চব্বিশ পরগনা, খড়গপুর, হাওড়া, আসানসোল, বারখোদা, আকড়া, বর্ধমান, শেখপাড়া, কোচবিহার, হুগলি, দক্ষিণ দিনাজপুর, এই সমস্ত ক্যান্টিন। আর ক্যান্টিনের সবথেকে বৈশিষ্ট্য হলো যে প্রতিটি ক্যান্টিন নির্দিষ্ট এলাকার দায়িত্বপ্রাপ্ত হালকার তত্ত্বাবধানে পরিচালিত হচ্ছে, ঠিক আছে। আর খাবার হালাল এবং পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে পরিবেশনও করা হবে ইনশাল্লাহ। ক্যান্টিনগুলো মেহমানদের সুবিধার্থে সঠিক স্থানে স্থাপন করা হয়েছে। আর আমাদের দায়িত্ব হলো প্রতিটি ক্যান্টিনে খাবারের পর্যাপ্ত সরবরাহ নিশ্চিত করা হয়েছে। মেহমানরা যেন কোনো ধরনের সমস্যায় না পড়েন সেদিকে নজরও রাখা হচ্ছে ইনশাআল্লাহ। আর ক্যান্টিনের দায়িত্বশীল ভাইয়েরা আল্লাহর রাস্তায় আসা আপনাদের সেবা করার জন্য প্রস্তুত রয়েছে মাশাআল্লাহ। আমাদের সবার উচিত এই কাজকে সহজ করা এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য একে অপরকে সহযোগিতা করা। আল্লাহ এই ইজতেমাকে কবুল করুন এবং সকল মেহমানদের জন্য কল্যাণ দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।